হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আমার বাড়িতে একটা স্পেশাল রান্না করব। স্পেশাল বলতে আমি আগে খাবারটা কখনো বানাইনি, এই প্রথমবারই বানাবো। তো দেখতে থাকো কেমন লাগে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি রাতের ডিনারটা বানিয়ে নিচ্ছি। এখানে আলু গাজরের তরকারি রান্না করব। তো এখানে কালো জিরে, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষে তারপরে আমি অল্প পরিমাণ মতো লবণ, তারপরে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে আবারও ভালো করে কষে নেব। এই যে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে আবার ভালো করে কষে জল দিয়ে দেবো। তারপরে রুটি করব, রুটি বানাতে হবে। তারপরে আমি স্পেশাল খাবারটা করবো। স্পেশাল খাবার বলতে স্পেশাল আমার জন্য স্পেশাল, তাদের জন্য জানি না। আমি কখনো বাড়িতে বানাইনি এরকমভাবে, তো আজকে বানাবো। তো ওখানে তরকারি ফুটছে, হচ্ছে আস্তে আস্তে করে। আর একদিকে আমি আটাটাও মেখে নিচ্ছি। এটা রুটি আর সবজি খাওয়া হবে রাতের ডিনারে। তো এই যে আটা মাখাও আমার কমপ্লিট। এখানে আমি রুটিটা বেলে নিচ্ছি। আর রুটি আমার কখনো গোল হয় না, গোল হয় না নয়, মাঝে মাঝে হয়ে যায়, বাট আজকে হয়নি। আজকে কেমন জানি একটা হয়েছে, তাও পুরোপুরি শেপে আসেনি। তো যাই হোক না কেন, যেমন হোক না কেন, আমাকে বাড়িতে বলার কিছু কেউ নেই যে তোমার রুটি কেন গোল হয়নি, এই হয়নি, কেউ বলার নেই। আর মানে কেউ কিছুই বলবে না, তো কোনো সমস্যা নেই। একটা রুটি ফোলেনি, তো যদি কখনও ফুলে যায় আমি নিজেকে লাকি মনে করি, কারণ আমার রুটি কখনও ফোলেই না। তো এই যে একটা রুটি যদিও ফুলেছিল, আবার ফেটে গেছে। তো যাই হোক, কোনো করার নেই। এদিকে তরকারিটাও ফুটছে, এদিকে রুটিটাও হয়ে গেল। এরপরে আমি তাওয়াতে একটু তেল দিয়ে ক্যাপসিকামগুলোকে হালকা হালকা করে ভেজে নেবো, কারণ আমার মনে হচ্ছিলো একটু কাঁচা কাঁচা থেকে যাবে, তো একটু ভেজে নিই। তো এই যে আমি ক্যাপসিকামগুলোকে ভেজে নিলাম, নিয়ে এর মধ্যে আমি বাটার দিয়ে দেবো। বাটার দিয়ে আমি ওই আটার রুটি একটা রেখে দিয়েছিলাম, ওটাকে ভেজে নেবো। তো আটার রুটিটাকে আমি ভালো করে ভেজে এর উপরে আবার একটু বাটার দিয়ে দেবো। বাটার দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেবো। তো ভাজা হয়ে গেলে আমি তুলে নিয়ে অল্প একটু তেল দিয়ে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম, ডিমটাও দিয়ে দিলাম। তো ডিমটার ওপরে আমি বাটিতে যেটা লেগেছিলো ওটাও নিয়ে নিলাম, কারণ আমরা তো বাঙালি, একটু ছাড়া যাবে না, যেটুকু লেগে থাকবে ওটাও চাই। তো ডিমটা দিয়ে আমি রুটিটাও দিয়ে দিলাম, দিয়ে এর উপর কিষান সস দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ডিমটার ওপরে মাখিয়ে নিলাম, মিশিয়ে দিলাম। তো তারপর আবার একটু কম পড়ছিলো মনে হলো, তাই আর একটু দিয়ে দিলাম। তো দিয়ে আমি এখানে ক্যাপসিকাম, গাজর একে একে করে অনিয়ন দিয়ে দিলাম, তারপর টমেটো দিয়ে দেবো।
টমেটো দেওয়ার পরে আমার মনে হচ্ছিলো ঝাল ঝাল হলে ভালো হতো, তাই জন্য আমি ওপর দিয়ে কাঁচা মরিচও দিয়ে দিলাম অল্প করে। তো তারপর আমি এখানে চিজটাও গ্রেট করে দিয়ে দিচ্ছি। আমার কাছে ছোটো গ্রেটার নেই, তো যেটা ছিল ওটা দিয়েই করেছি। তো চিজটা দিয়ে দিলাম, চিজটা ভেঙে গেছে মাঝখান দিয়ে, তো তারপরেও আমি চিজটা ভালো করে দিয়ে দিলাম। এই যে দেখো ফাইনাল ডিশ, ফাইনাল খাবার। তো এটাই আজকে বানিয়েছি আমি। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো আমার রান্নাটা। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।